বিজ্ঞান বিষয়ক রচনা একটি অনন্য সংকলন। অনন্য কারণে সত্যেন সেন রাজনীতিবিদ, সত্যেন সেন লেখক, তার মূল পরিচয় তার উপন্যাস নিয়ে। তিনি উপন্যাসই বেশি আগ্রহী এবং বিভিন্ন বিষয়ভিত্তিক উপন্যাস তিনি রচনা করেছেন। আমরা সেখানে দেখি তিনি ছোটদের জন্য কিছু বিজ্ঞান বিষয়ক বই লিখেছেন। এই বিজ্ঞান বিষয়ক বই লেখার পেছনটা হলো তিনি উচ্চ মাধ্যমিক ক্লাস পর্যন্ত বিজ্ঞানের ছাত্র ছিলেন। তার বইগুলোর নাম দেখলেই আমরা বুঝতে পারবো যে তার বিজ্ঞানের বিষয়ে ভাবনার গভীরতা কতটা। প্রথম বইয়ের নামই আমাদের এই পৃথিবী, বিশ্ব পরিচয়, পৃথিবীর পরিচয়, বিশ্ব পরিচয়, রবীন্দ্রনাথের বিজ্ঞান বিষয়ক বই আপনারা জানেন। এবং এই আমাদের এই পৃথিবীতে পৃথিবীর জন্মদাতা থেকে শক্তির উৎস, আয়নমণ্ডল সব কিছু বিবৃত হয়েছে। এরপরের বই অ্যাটমের কথা। আমরা অ্যাটমকে অ্যাটম বোমা দিয়ে যখন বিচার করি তখন একদিকে ধ্বংসাত্মক একটি বিষয় ভাবি, আসলে তা না। অ্যাটমের যে শক্তি এবং তার যে রশ্মি এবং তার যে উপকারিতা মানুষ এবং সমাজে, তার প্রতিটি বিষয় খুঁটিনাটিভাবে তুলে ধরেছেন অ্যাটমের কথা। এরপরে জীববিজ্ঞানের নানা কথা, জীববিজ্ঞান, মানুষ এবং অন্যান্য যত জীব পৃথিবীতে আছে সে সম্পর্কে সত্যেন সেনের অনুসন্ধিৎসার পরিচয় পাওয়া যায় এই বইয়ে। এরপরে দেখ খুব মজার ব্যাপার, একই নামে তিনটি বই, ইতিহাস ও বিজ্ঞান এক, ইতিহাস ও বিজ্ঞান দুই, ইতিহাস ও বিজ্ঞান তিন। এই তিন বইয়ের মধ্য দিয়ে তিনি ইতিহাসের সাথে বিজ্ঞানের সম্পৃক্ততা খুঁজে পেয়েছেন। এরপর আরও এক কিছু কাজ তার ছিল ইতিহাস, বিজ্ঞান ও সমাজ নিয়ে, কিন্তু সেটা কেবলমাত্র কালান্তর পত্রিকাতেই বেরিয়েছিল। আমরা পত্রিকা দেখেছি, কিন্তু তা সংগ্রহ করা এখনো সম্ভব হয়নি। সব মিলিয়ে সত্যেন সেন আসলেই বাঙালির জন্য একজন অবশ্য পাঠ্য রচয়িতা। তার উপন্যাস পড়লে আমরা যেমন ইতিহাস জানতে পারি, তার বিজ্ঞান পড়লে যেমন আমরা বিজ্ঞানের সন্ধান পেতে পারি, ঠিক তেমনি মুক্তিযুদ্ধ, বাংলাদেশের স্বাধীনতা, মানব সভ্যতার ক্রমবিকাশ ইত্যাদি সম্পর্কে তার রচনা মানুষের একেবারে মানবতার ধারায় নিয়ে যেতে সাহায্য করে। সে হিসাবে সত্যেন সেন আমাদের একটা মানে অবশ্য পঠনীয় বিষয়। সত্যেন সেনের বিজ্ঞান আমাদের দেশের তরুণদের জন্যে, আমাদের দেশের স্কুল কলেজের ছাত্র ছাত্রীদের জন্যে একটি অবশ্য পাঠনীয় বই হওয়া উচিত বলে আমরা মনে করি।